আমার দেওয়া শাড়িটা পরে তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে লাজু, এমনটাই বলতে শোনা যায় অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দুর্গাপুজোয় সবার জন্য কেনাকাটা করে অনুভব। লাজুর জন্য কিছু কিনবে না সেটা কি হয়? অনুভব লাজুর জন্য খুব সুন্দর একটা শাড়ি নিজে পছন্দ করে নিয়ে আসে। মনে মনে ভাবতে থাকে যে লাজুকে সে শাড়িটা কি করে দেবে। বাড়ির সবার থেকে লুকিয়ে একটা সময় গিয়ে লাজুকে সেই শাড়িটা দিয়ে আসে অনুভব। তখন লাজু জিজ্ঞেস করে, সবাই বললে আমি কি বলবো, কে দিয়েছে শাড়িটা? তোর অনুভব বলে, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, যে কোনো কিছু একটা ভেবে বলে দিও। পুজোর সময় অনুভব মনে মনে অপেক্ষা করতে থাকে, লাজু কি তার দেওয়া শাড়িটা পরবে? এরপর দেখা যায় লাজু পুজোর থালা হাতে নিয়ে পুজোর পুষ্পাঞ্জলি দেবে বলে সেই শাড়িটা পরে, মানে অনুভবের দেওয়া শাড়িটা পরে এগিয়ে আসে। আর এটা দেখে তো অনুভব মনে মনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই অনুভবের মা লাজুর এই শাড়িটা দেখে ভাবতে থাকে যে এত দামি শাড়ি লাজু কোথায় থেকে পেল, কে কিনে দিল লাজুকে এই দামি শাড়িটা? তারপরে দেখা যায় লাজু আর অনুভব দুজনে হাত জোড় করে ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করতে থাকে। তারপরে অনুভব আস্তে আস্তে লাজুর পাশে দাঁড়িয়ে এসে বিড়বিড় করে, মানে আস্তে আস্তে বলতে থাকে, এই শাড়িটাই কিন্তু তোমাকে লাজু বেশ মানিয়েছে, কি সুন্দর লাগছে জানো? আমার দেওয়া শাড়িটা পরার জন্য তোমাকে অনেক ধন্যবাদ লাজু। আর এটা শুনেই ভুরু কুঁচকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে লাজু অনুভবের দিকে। তো লাজু আর অনুভবের এই দুষ্টু মিষ্টি খুনসুটির গল্প কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।